না মন চাইতেছে আর একটা ডাক দেই, আল্লাহ। ইস রে, খুব মহাব্বতে আল্লাহ আল্লাহ। হায় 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 হায়। এখন বুঝে আসি মুর্শিদ রহমাতুল্লাহি আলাই এমন করে কেন ডাকতো, কেন ডাকতো এই পাগল। হ্যাঁ রে, সারা বাংলাদেশের কত জায়গায় যায়, কত পীর মাশায়েখ দরবেশের কাছে বসি, এইরকম একটা পাগল আর পাই না। কেমনে বুঝাই? প্রিয় ভাই সকল, পলিটিক্যাল ওয়াজ করার জন্য বসি নেই। আমি পলিটিক্যাল ওয়াজ করলে এই জায়গায় তাকবীরে তাকবীরে মুখরিত মুখরিত হয়ে যাবে, কিন্তু উদ্দেশ্য আমার তা না। আমার উদ্দেশ্য হলো আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া, সিনার মধ্যে আল্লাহর প্রেম ও মহাব্বত ভালোবাসা ঢুকাইয়া দেওয়া। কথা বলেন তো, আমি যে বিষয় নিয়ে কথা, রব্বে কারীম প্রেমিক হয়ে এমন বাজান কুদরতি জবান দিয়ে প্রেমিকদেরকে কিভাবে সম্বোধন করেছেন? ইয়া আইয়ুহাল ইনসান। আর একটু জোরে বলেন না, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হাত উঁচু করেন, বলেন না মিয়া আল্লাহ, আবার বলেন, আবার বলেন। এবি কি মন চাইতেছে যে ওয়াজ করা বাদ দিয়ে শুধু জেকের করবে, কিন্তু ওয়াজ করার দায়িত্ব আমার দিছে। মন চাইতেছে এক ঘন্টা বসাই এখন জিকির যে কেন মিয়া বোঝে। ও আহ দরদের আল্লাহ রে, আমাগরে ফুস ফাঁস কেউ বোঝে না।
সারা বাংলাদেশ ঘুরি তো, ওই ময়দানে একটু ভালো লাগে যে ময়দানে আবার বোঝার লোক থাকে। তাছাড়া অন্যান্য ময়দানে কথা বলি ঠিকই, কিন্তু নিজেই মানে একটু উসপিস করে চলে আসি, বোঝে না, বুঝবেই বা কেমনে। এখন আমি যে জ্বালায় ডাকি, যাকে ডাকি তারও তো আবার চোখের ইশারা বুঝতে হইবে। হ্যাঁ, এখন চোখের ইশারা না সেই বুঝবে যে আবার চোখের জ্ঞান রাখে, যে এখন চোখ কি বলে। হায় হায়, চোখ যে মনের কথা বলে, কি চমৎকার কথা, চোখ যে মনের কথা বলে, চোখও কথা বলে। আল্লাহু আকবার বলে না? এ মিয়া, প্রেমিক হইয়া কবরে যাও, প্রেমের উপরে কিছু নাই মিয়া, প্রেমিক হইয়া কবরে যাও। বলে তা কেমন আমি বুঝাইতেছি। মালিক ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান, হে আমার প্রেমিক, মা গররাকা বিরাব্বিকাল কারীম। কথা ছিল তুই আমার, আমি তোর। আয়াতের অর্থ যদি এভাবে করি, ওলামায়ে কেরাম আমাকে ভুল ধরবে না, আয়াতের ভাব, তাই না হুজুর? ওই যে ভাই, জি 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 জি, ঠিক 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 ঠিক। ওলামায়ে কেরাম কইতেছে ঠিক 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 ঠিক, মানে তর্জমা যেরকম ওইরকম কইলাম না, ভাব কইলাম। কি বলে, কথা ছিল তুই আমার আমি তোর, আমার দিকে তোরে ফিরে এলো কি? আল্লাহ বলতেছে কথা ছিল তুই আমার আমি তোর, কারণ তোরে আমি সৃষ্টি করেছি আমার প্রেমের জন্য, এই জন্য তোর নামও রাখছি আমি ইনসান করে। সুবহানাল্লাহ বলেন। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। আমি তোর নাম রাখছি ইনসান করে, ভালোবাসা করে। তুই আমার, আমি হইলাম তোর। তুই আমার দিকে তাকা বলবি আল্লাহ, আর আমি তোর ডাক শুনবো, আমি তোকে কুদরতি কোলের মধ্যে আমি উঠাইয়া নিব।
তুই আমার, আমি তোর, আমার থেকে তোরে ফিরাইল কে? হ্যাঁ, যখন তুমি ফিরে গেছ দুনিয়ার কারণে গুনার মধ্যে লিপ্ত হইছ, নাফরমানিতে লিপ্ত হইছ, তুমি জেনা ব্যভিচারে লিপ্ত, তুমি সুদে লিপ্ত, তুমি ঘুষে লিপ্ত, এমন কোন গুনাহ নাই তোমার দ্বারা সংগঠিত হয় না। তোমার গুনাহ যতই হোক না কেন, ওই যুবক যে উদাহরণ দিলাম 1000 বার যদিও যায় তবু হুজুর আনবো। অর্থাৎ ভালোবাসা কি পরিমাণ বিনিময় হয়, 1000 বার গেলেও 1000 বার নিয়ে আসতে চায়। আমার আল্লাহ বুঝাইতে চায়, ওরে বান্দা তুমি যে আমার বিশ্ব প্রেমিক, তোরা ছাড়া আমার ভালো লাগে না, তোরে ছাড়া আমি বুঝি না। তোমার গুনাহ যদি এইরকম পাহাড় পরিমাণ হয়, আমাকে ছেড়ে যদি অন্য জায়গায় চলে যাও, এমনকি তুমি যদি শিরিকের মধ্যেও লিপ্ত হও, তবু তওবা করে আমার কাছে আসো, আমি তোমাকে আমার প্রেমের কুদরতি করে আবদ্ধ করে নিব। দেখছেন আল্লাহকে, দেখছেন আল্লাহ কি প্রিয় আল্লাহ, কত দরদের আল্লাহ। আল্লাহ বান্দা ছাড়া বোঝে না। সুবহানাল্লাহ কয় না? বলেন, আল্লাহ বান্দা ছাড়া বোঝে না তো বোঝে না, কিছুই বোঝে না। সুবহানাল্লাহ বলেন ভালো করে, সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। কিছুই বোঝে না বান্দা ছাড়া। বলে এটা কেমনে হুজুর একটু বুঝান তো। শোনেন, দেখেন, পৃথিবীতে যে যাকে যতই ভালোবাসুক তাই দিকে সর্বক্ষণিক কাছে থাকে না। এক ভালোবাসারও কিন্তু কোয়ালিটি আছে, এক একজনের সাথে এক এক রকম ভালোবাসা। বিবির সাথে এক ধরনের ভালোবাসা, ছেলে মেয়েদের সাথে এক ধরনের ভালোবাসা, বাবা মার সাথে আর এক ধরনের ভালোবাসা, পীর মুরিদের আর এক ধরনের ভালোবাসা। তো যে যাকে যতই ভালোবাসুক সবসময় কাছে থাকে না। এখন কি আমরা কেউ বিবি নিয়ে জায়গা বসছি? সবার বিবি বাড়িতে, বাড়িতে, কলিজার টুকরা ছেলে মেয়েগুলো সব বাড়িতে, ওর এখন কাছে নেই। মালিক কয় আমি তা করব না, আমি যে বুঝি না। কয়েকবার কয় সুবহানাল্লাহ, হ্যাঁ পাঁচবার কও, পাঁচবার কও, আবার কও, আবার কও, আবার কও, আবার কও, আবার কও, আবার কও। ইস রে, আহারে আমার আল্লাহ, আমার আল্লাহ কয় যে ও আমি বুঝি না, তুমি দূরে থাকবে আমি থাকবো তা হবে না। বলে কেন? যে আমি তোরে ছাড়া যে বুঝি না, তুই যে আমার আমি তোর, তাহলে আমার মুআমালাতটা কেমন, আমার ব্যবহার কেমন? বলে ওহুয়া মাআকুম আইনামা কুনতুম।
এ বান্দা, তুমি যেখানে থাকো, তুমি যদি বাজারে যাও, তুমি যদি ঘাটে যাও, তুমি যদি গাছে থাকো, মহাশূন্যে থাকো, চাঁদের দেশে থাকো, তুমি যেখানেই থাকো, আমি আল্লাহ আমার মুআমালাত হলো অহুয়া মাআকুম, মানে আনা মাআকুম। তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, আমি আল্লাহ তোমার সাথে থাকি। আল্লাহু আকবার। কি বুঝলেন? আল্লাহ বান্দা ছাড়া কিচ্ছু বোঝে না। কি আজীব! আপনি কি কখনো চিন্তা করছেন যে আমি কি, আমি কি? এটা কি চিন্তা করছে কোন মানুষ? আহারে আহারে, আমার শায়েখ বুঝাইতে পারলো না রে। আপনি কি চিন্তা করছেন? প্রত্যেকটা মানুষ কেন চিন্তা করে না যে আমি কি, আমাকে কেন বানানো হলো, আল্লাহর উদ্দেশ্য কি? সুবহানাল্লাহ কয় না রে। উদ্দেশ্য কি, কি কারণ? অথচ আয়াতের দিকে দেখেন, আল্লাহ বান্দা ছাড়া কিছু বোঝে না। বলে হুজুর আর দুই একটা কয়ে বুঝান। দুনিয়ার কোন মানুষ যদি অন্যায় করে, সর্বোচ্চ শাস্তি দিতে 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 ফাঁসি পর্যন্ত দেয়। কথা কয় না, আজীবন কারাদণ্ড দেয়। দুনিয়ার আদালত, দুনিয়ার জজ, দুনিয়ার প্রশাসন শাস্তি দেওয়ার জন্য ঘোরে, আর মালিক তার প্রেমিকদেরকে মাফ করার জন্য ঘোরে। চিন্তা করছেন বিষয়? আল্লাহর চাওয়া একটা, তোরা আমার প্রেমিক, আমি তোদের প্রেমিক। আমার সৃষ্টির মূল উদ্দেশ্যই হলো প্রেম। এই জন্য প্রেমের প্রস্তাব কোরআনুল কারীমের মধ্যে সরাসরি দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। না, মন চাইতেছে আর একটা ডাক দেই, আল্লাহ। ইস রে, খুব মহাব্বতে আল্লাহ আল্লাহ। হায় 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 হায়। এখন বুঝে আসি মুর্শিদ রহমাতুল্লাহি আলাইহি এমন করে কেন ডাকতো, কেন ডাকতো এই পাগল? হ্যাঁ রে, সারা বাংলাদেশের কত জায়গায় যায়, কত পীর মাশায়েখ দরবেশের কাছে বসি, এইরকম একটা পাগল আর পাই না। কেমনে বুঝাই? প্রিয় ভাই সকল, পলিটিক্যাল ওয়াজ করার জন্য বসি নেই। আমি পলিটিক্যাল ওয়াজ করলে এই জায়গায় তাকবীরে তাকবীরে মুখরিত মুখরিত হয়ে যাবে, কিন্তু উদ্দেশ্য আমার তা না। আমার উদ্দেশ্য হলো আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া, সিনার মধ্যে আল্লাহর প্রেম ও মহাব্বত ভালোবাসা ঢুকাইয়া দেওয়া। কথা বলেন তো? আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সবচাইতে দামি হলো প্রেম। সুবহানাল্লাহ কোন। সবচাইতে দামি কি? প্রেম। কেন? ছোট্ট একটা কথা শুরুতে শুনি। আজ থেকে নিয়ে অনেক বছর আগে খলিফাতুল মনসুর একজন খলিফা ছিল। এই খলিফা তার একজন মন্ত্রী ছিল। এই মন্ত্রী উজির ছিল, উজির। এই উজির কি, ইনার নাম ছিল রবি ইবনে ইউনুস। একটু কথা বলেন, নামটা কি? আর প্রধানমন্ত্রী ছিল খলিফা মানসুর। হ্যাঁ, এই খলিফা মানসুর বড় আবেগ নিয়ে রবি ইবনে ইউনুসকে একদিন বললেন, অরবি, তুমি মন্ত্রী, কত প্রশাসন, এমপি মন্ত্রী আমার কাছে কত কিছু দরখাস্ত দেয়, আচ্ছা তুমি আমার কাছে কিছু কোনোদিন দরখাস্ত দিলে না, কোনো কিছু চাও না তো, আমার কাছে কিছু চাও?
রবি ইবনে ইউনুস মুস্কি হাসি দিয়ে উনি হালকা ভাবে কইলেন, আহ আহ বোঝেন? আহ এটা বোঝেন? আহ, এই এক এক আহ এটার তর্জমা লিখলেও বলিয়ম বলিয়ম লেখা যাবে। অনেকক্ষণ পরে বলে, খলিফাতুল মুসলিমিন খলিফা মনসুর, শুনুন, আমি কি চামু? আমি আপনার কাছে এই জন্য চাই না যে আমার চাওয়ার জায়গা আছে। সুবহানাল্লাহ বলে না রে। আমি আপনার কাছে চাওয়া আমার প্রয়োজন পড়ে না। কেন প্রয়োজন পড়ে না? আমার চাওয়ার জায়গা কোনটা? জোরে কোন। ওই জায়গা থেকে কেউ চায়া ফেরত আসে বিশ্বাস হয় না, যদি সেটা চাওয়ার মতো চাওয়া হয়। এই কথা শুনে আশ্চর্য হলেন, তবু উনি বোঝেন না। শেষ পর্যন্ত কয়েই ফেললো, না তুমি আমার কাছে কিছু চাও না। শেষে উনি আবার একটু মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দিয়ে খালি করলেন, আচ্ছা আপনি যখন আমার দিবেন তো আপনি আমার কথাটা রাখবেন বলে আশাবাদী, যেহেতু প্রস্তাব আপনি দিয়েছেন, তো আমি আপনার কাছে একটা জিনিস চাবো, সেটা হলো আমার একজন ছেলে আছে, এই ছেলের নাম হলো ফজল। বলেন নামটা কি? আপনার কাছে আমার চাওয়াই শুধু একটাই, যে আপনি আমার ছেলে ফজলকে ভালোবাসেন। ওয়াজ মনে হয় বোঝেন নাই, ওয়াজ কি বুঝতেছেন? এইদিকে তাকান, এইদিকে, সময় অল্প। আমি আপনার কাছে কিছু চাই না, একটা জিনিস চাই। যেরকম কয় জিনিস? আমার একটা ছেলে আছে নাম ফজল, একে আপনি ভালোবাসেন। জোরে বলুন, কি চাইছে? ভালোবাসা। কয় না, কি চাইছে? ভালোবাসা। উনি আবার বলেন, হায় হায় রবি ইউনূস, তুমি কি কও? তুমি চাইতে পারতে একটা মন্ত্রিত্ব, চাইতে পারতে একটা বিজনেস, চাইতে পারতে একটা প্রশাসনের দায়িত্ব, চাইতে পারতে অন্য কিছু, টাকা পয়সা, এইটা চাইতে পারতে। তুমি চাইলে তো চাইলে, কি চাইলে? বলে তুমি চাইলে হইলো যে ভালোবাসা, এইটাই কি? উনি আবার কয় আহ, আবার কয় আহ। আশ্চর্য কারণ, এই প্রেমের অপর নামই হলো আহ, বুঝছেন? আল্লাহ। তো উনি আবার কইল আহা। তো বলে তুমি প্রেম চাইলা কেন, ভালোবাসা চাইলা কেন? বলে বাদশাহ খলিফা মনসুর, প্রেমের উপরে কিছু নাই।
হ্যাঁ? প্রেমের উপরে কিছু নাই। বলে এটা কেমনি একটু বুঝাও তো। কেন? যদি আমার ছেলের জন্য আপনার কাছে একটা চাকরি চাই, আমার ছেলের যখন ভুল হবে চাকরি আউট। আমার ছেলের জন্য একটা মন্ত্রিত্ব চাই, ভুল হইলে মন্ত্রিত্ব আউট। এরকম নজির মনে হয় বাংলাদেশে একটাও নাই। আমার ছেলে বিজনেসের লাইন গ্যাপ করে দিবেন, ছেলে কখনো ভুল করলে আপনি বিজনেস আউট। না, সব চালাকি লাথি মারেন ভাই। এই যে ঘরের মধ্যে আইসা বলছে নাটোরের শায়েখ আমারে কইছে, এই তোমার কথা সব জায়গায় কই, প্রশংসা করি, এটা সেটা বিভিন্ন কই, কিন্তু কলব কিন্তু ভালো না, পরিষ্কার করো। দেখছেন? আমি বললাম হ্যাঁ ঠিকই কইছে। প্রিয় আপনাদের কাছে দুটি পা ধরে দোয়া ভিক্ষা চাই। আমি সালেকদের মধ্যে সবচাইতে অধম। এক মিনিটের একটা দরখাস্ত দেই আল্লাহ আমিন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, একা একা কেমনে থাকু কবর। এই ময়দানে বয়ান করবেন রসুলপুরি, আর বয়ান করে লাগে আমাদের মাওলা তুমি উঠাইয়া দিছ। তার প্রত্যেকটা রুহানি সন্তানকে এক একটা নেশারি বানাইয়া দাও। তার প্রত্যেকটা রুহানি সন্তানদেরকে এক একটা নেশারি বানাইয়া দাও। আল্লাহ মাদ্রাসা খানা দাওরাই হাদিস পর্যন্ত কবুল করিয়া লও। আল্লাহ তুমি কবুল করিয়া লও। ও মাবুদ, তার মাকাম জান্নাতে বলন্দ করিয়া দাও। মালিক রে, সকল রুহানি সন্তানকে কবুল করিয়া দাও। আহ চাও চাও আল্লাহর কাছে মিয়া, তোমার চাওয়া তুমি চাও, আমার চাওয়া আমি চাই। এই নেসারিয়া কাশফুল উলুম ময়দানে বসে দুই হাত উঁচু করে আরশের দিকে দিয়ে একটা ডাক দাও, ইয়া আল্লাহ, দাও দাও।
দাও, ডাক দাও। برحمتك يا أرحم الراحمين।